নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog. আর আজকেও সেই ঠাকুর ঘর থেকেই ব্লগটা শুরু করছি সকাল সকাল। আর এই যে গপুকে মা ঘুম থেকে তুলে এখন স্নান করিয়ে দেবে, কারণ আজ জন্মাষ্টমী, একটু সকাল সকাল স্নান করিয়ে দেবে, পুজো দেবে, তারপর দুপুরে আবার একটু ভোগ দেবে। তা আজকে সারাটা দিন আমাদের কিভাবে কাটে সবটাই আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এর মধ্যে দিয়েছি গঙ্গা জল আছে, দুধ আছে, দুর্বা আছে, ফুল আছে, দেবো তুলসী পাতা। আমি এখনো ফুল টুল কিছু তুলিনি। এবার গোপালকে চানটা করিয়ে দিয়ে প্রথমে একটুখানি ভোগ, সকালে ভোগটা দিয়ে তারপরে আমি সব গোছ গাছ করে তারপর ওর নতুন জামা টামা সব পরাবো। গঙ্গা জলের ভিতরে দিয়ে দেবো একটু মধু। আমি প্রায় দিনই চান করাই, প্রতিদিনই চান করাই, তা আমি একটু মধু টধু দিয়ে দিই, দুধ একটু মধু প্রায় দিনই আমি দিয়ে দিই, ঘি। এবার আমি গপুকে চান করিয়ে দেবো। আমি প্রতিদিন সকালে চান করিয়ে দিই ওকে। আমি চান করে এসে পুজো দিই, ওকে তোলার আগে চান টান তুলে তুলে চান টান করিয়ে তো আমি সকালের ভোগটা দিয়ে দিই। এই শীতকালের আগ দিয়ে পর্যন্ত এগুলো, শীতকাল পড়লে তো আর হবে না, অত সকালে চান করা না।
গপু স্নান হয়ে গেছে, এখন মোছামুছি করে নতুন জামা পরে নেবে।
আমি তো অত মন্ত্র টন্ত্র জানি না, তো মোবাইল দেখে আমি যখন চান করাই, চান করানোর মন্ত্র আছে, গান আছে, ওইটা চালিয়ে দিই। আবার যখন ভোগ দিই দুপুরবেলা, দুপুরের ভোগ যখন দিই তখনও আমি মোবাইলে গান চালিয়ে দিই, তো আমি ভোগটা দিই। নতুন জামা পরিয়ে দেবো পরে, যখন ভোগ দেবো আমি।
এই যে এই জামাটাও কি সুন্দর না, তিথি বানিয়ে দিয়েছিল, কিন্তু এখনো বানিয়ে দিতে পারতো, কিন্তু না আজকে একটু কেনা জামা একটু পরিয়ে দিই। প্রতিদিন আমি নদীর জল দিয়ে গপুকে চান চান করাই, পুজো করাই, তা আজকে একটু গঙ্গা জল দিলাম, গঙ্গা পুরো গঙ্গা জল দিয়ে চান করিয়ে দিলাম।
তো যে রায় আজকেও যাচ্ছে বাবার সাথে বেরু বেরু করতে দোকানে,
ছাতাটা কই?
কাচবো একদিন পড়েছে তাই।
এই যে ধরো, চলো।
এই যে এদিকে তাল ভেঙে রেডি করে রেখেছে, তালের পাল্প বার করতে হবে। তাল ঘষার জন্য মা একটা পেতে আনতে বলেছিল, তো এই যে বাবা এখন নিয়ে আসলো, নিয়ে এসে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছে। আর মা এখন পরিষ্কার করবে, একটু পরিষ্কার করে নিয়ে তারপর তাল ঘষবে। এদিকে তো মায়ের তালের পাল্প বার করা হয়ে গেছে। আর পেতে দিয়ে তাল ঘষলে না, মানে পেতেতে তাল ঘষলে কত তাড়াতাড়ি হয়ে যায়। এই তালের রসটা দিয়ে অনেক কিছু বানানো হবে এবার। চলো চলো আমিও একটু গন্ধরাজ লেবু তুলে নিয়ে আসবো, ডাল হয়েছে। তো যে আমি ওদিকে রান্না করছি, রান্না এখনো আমার কমপ্লিট হয়নি। আর মা এদিকে মায়ের গোছ গাছ যা সেগুলো সব এক এক করে করছে। তালের রসটা বার করা হয়ে গেছে, এদিকে এখন ময়দা টয়দাগুলো চালছে। আর মাম্মাম এদিকে ঘুর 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 করছে, যে পিছন দিয়ে দাঁড়িয়ে থাকলো আমার সামনে। আর ছোটটা বাবা নিয়ে গিয়েছিল দোকানে, ওকে আবার কাকা দোকানে গিয়েছিল, কাকা নিয়ে চলে এসেছে, কাকা বাড়ি আছে। এসে না তোর আগের গত বছরের ভিডিও দেখবি, তুই কি করছিলিস? মায়ের এক এক করে সব এদিকে রেডি করছে। এটা কি করবা?
এটা কটা মালপোয়া করবো, কটা ভাজা পিঠা করবো, আর এটা তালের বড়া করব, আর কটা তালের লুচি করব, আর একটু ক্ষীর করব।
এখানে লুচি আর ক্ষীরের। আচ্ছা নারকেল নেই আমাদের। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
আমাদের লেবু গাছে মৌসুমি লেবু হয়েছে না অনেকগুলো, তা আজকে আমি গোপালের পুজোতে দেব, তার জন্য তুলতে যাচ্ছি আমি আসলে না।
আমাদের গাছের লেবু। চলো বাবা চলো।
এই লেবু যে হনুমানে খায় আমার কোনো আইডিয়া ছিল না।
এইটা আবার এটা কি লেবু নাকি হনুমানের অখাদ্য কাজ
অনেক লেবু ছিল, হনুমান তাহলে মনে হয় সেদিন ভালোই লেবু খেয়েছে।
খেয়েছে, তোলো
তুলেছো সোনা?
ও নষ্ট, ওকে ফেলে দাও।
কয়টা ভালো না বাবা,
এটা কেউ ধরলো না,
ঠানুর কাছে দে।
একটা কিছু নিয়ে আসলে ভালো হতো।
আর না বেশি না, এইটা এইটা তোলো, এই বড়টা।
সব না।
হ্যাঁ এই আজকে তো একটা কি দুটো দেবো পূজায়, আর দুটো রেখে দেবো, লাল হয়ে যাবে তখন খুব রস। তোলো, পেরে নিলাম। আর তুমি বললে গন্ধরাজ লেবু তুলবো না,
এই যে মা লেবু নিয়ে চলে গেল, আর আমি এখন গন্ধরাজ গন্ধরাজ লেবু তুলবো, তুলে তারপরে যাব। এই গন্ধরাজ লেবু গাছটা প্রচণ্ড কাটা, লেবু তুলতে আসতেই ভয় লাগে। এই যে এদিকে এখন তালের ক্ষীরটা হচ্ছে।
সিমুইটা হয়ে গেছে।
তো এই যে আমি আবার চান টান করে চলে এলাম একটু ঠাকুর ঘরে আলপনা দিতে। তো একটু ছোট করে আলপনা দেব, কারণ পুজোর দিন একটু আলপনা দিলে পুজোর জায়গাটা বেশ সুন্দর লাগে। তো মা বলেছিল একটু আলপনা যদি পারো তো দিয়ে দিও, তো বললাম যে ঠিক আছে আমি দিয়ে দেব। তো রাই যেহেতু ছোট ওকে আবার নিতে হবে, সেই জন্য খুব বড় করে বা বেশি করে বা কালার দিয়ে দিতে পারবো না, তো যতটুকু পারবো আমি একটু দেব। আমার দেখা দেখি শুনুও শুরু করে দিয়েছে আলপনা দেওয়া। ও বলল যে মামা আমিও একটু আলপনা দেব, তো আমি কমপ্লিট করে রেখে ওকে দিয়ে দিলাম বাকিটা, তুলিটাও দিয়ে দিয়েছি। ও এখন শুরু করে দিয়েছে আলপনা দেওয়া। তো এই যে ও আবার খুব তাড়াতাড়ি আলপনা দেয়, ঝটঝট করে হয়ে যায়। আর এই যে এইদিকে একটা কিন্তু দেওয়া হয়ে গেছে, আবার একটা শুরু করেছে। আর এবার আমাকে বললো যে এবার একটু নতুনত্ব ডিজাইন করছি, মানে আগের বার এর আগে অনেক আলপনা দিয়েছে, তো সেইগুলো থেকে একটু আলাদা। এদিকে আমার আলপনা শুকিয়ে গেছে, আর এবার সময়ের অভাবে একদম অল্প সময়ের মধ্যে একদম সিম্পলের মধ্যে আলপনাটা দিয়েছি, মানে একদম একদম কম সময়ে যেটুকু করা যায় আর কি। এই যে একটু একটু ভেজা আছে, তো কিছুক্ষণের মধ্যে শুকিয়ে যাবে। আর এদিকে মায়ের এখনও হয়নি, কিছুটা বাকি আছে।
তারপর তিন রকম হয়েছে, তিন রকম হয়েছে, আর দু রকম আছে বাকি।
তিন রকম হলো। হুম, আর দু রকম
মানে লুচি হয়ে গেছে না লুচি বাকি আছে?
লুচিটা তালের বড়াটা,
লুচি আর তালের বড়া বাকি আছে।
এই যে সেমুইটা ক্ষীরটা হয়েছে।
হুম হুম। তো এদিকে সোনুর পাপা যাচ্ছে একটু আড়ংঘাটা।
একটু মনে করে কিনে অটোওয়ালাতে তুলে দিস.
আজকে আমি একটু ব্যস্ত থাকায় মাম্মাম একা একা ভাত খাচ্ছে। মাম্মাম খায়, একা একা খায়,
না একা একা না, একা
একা শুধু একা একা না, ভাত একা একা থালায় বেড়ে নিয়ে এসছে, একা একা ওর মধ্যে চিপস নিয়েছে। ভাত আমি বেড়েও দিইনি, ওই একা একা বেড়ে নিয়ে এসছে, দিয়ে খাচ্ছে। গুড গার্ল, হ্যাঁ সোনা মাম্মা। তো তো যে এদিকে আলপনাটা ভেবেছিলাম শোকাবে না, কারণ কারেন্টের যা অবস্থা। তো আলপনা এদিকে শুকিয়ে গেছে, মায়ের ওদিকে হতে হতে আলপনা শুকিয়ে গেছে, মা আসতে পারবে। তো মায়ের লুচিটা করলে ওদিকে হয়ে যাবে। আর আমিও না খেয়ে আছি সকাল থেকে, তো সেই জন্য মা বলল যে একটু এই যে এখান থেকে একটু প্লেটে প্লেটে তুলতে, যেগুলো হয়েছে সেগুলো একটু তুলতে বললো, তো আমি একটু তুলে দিই। এই যে মোটামুটি এইগুলো আমি তুললাম, যেগুলো হাতের কাছে আমি পেলাম সেগুলো একটু তুলে রাখলাম। এখানে সেমুই, দই, তালের ক্ষীর, তালের বড়া, লাড্ডু, তালের মালপোয়া, তালের আদর্শা পিঠে, তালের লুচি, এরকম এদিকে পাঁচ রকম মিষ্টি, এগুলো আমি আপাতত তুলেছি। আর মা আবার ফল টল কাটবে, তো সেগুলো আবার পরে।
মতিচুর লাড্ডু।
এই যে মা এদিকে খুব সুন্দর করে সাজিয়েছে, অনেক ফুল নিয়ে এসেছিল, সেই ফুলগুলো দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে।
না, ওগুলোকে আমার করতে দাও,
গে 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 গে
দাও।
গে গে।
আচ্ছা, ওর মধ্যে একটা মোমবাতি রয়েছে।
হুম, বাইরে করো।
সোনা এখন পড়তে যাবে, রেডি একদম। বাবা রেডি হলেই ওকে দিয়ে আসবে। বাবা একটু শুয়েছিল, ডাকছে, দাদা আমি রেডি, আমাকে দিয়ে এসো। রায়রাজ খুব আনন্দ, কারণ মা এখন আলমারি খুলছে, শোকেস খুলছে, এটা ওটা দেখছে আর ভীষণ আনন্দ করছে, যাওয়ার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে ওখানে। তো ভীষণ আনন্দ পাচ্ছে, হাসছে আর ওইদিকে তাকাচ্ছে। টুকি টুকি রায় টুকি টুকি। এই যে মা এখন এটা সেটা বার করছে, কারণ আমরা সেই সকাল থেকে একটা জিনিস খুঁজছি, কিন্তু সেই রকম ভাবে খোঁজার আর সময় পাওয়া যায়নি। আজকে একটু ব্যস্তই সারাদিন ধরে, মনে মনে খুঁজছে, তা সে আর চোখে পড়ছে না।
মনে মনে খুঁজছি।
তো সেটাই আবার এখন একটু সময় পাওয়া গেছে, তো এখন মা বললো যে একটু খুঁজি তাহলে, ওর ওর নিচে আর থাকার কথা না। তো যে এখন খোঁজা হচ্ছে, যদি পাওয়া যায় তাহলে কালকে ওটা লাগবে। আজকে হলে ভালো হতো, কিন্তু যদি পাওয়া গেল না, যদি আজকে আজকে পাওয়া যায় তাহলে আবার কালকে ওটার ব্যবহার হবে।
ওটার বয়স প্রায়
মনুকে ঠেলে দিয়েছি।
দুই বছর তিন বছর হয়ে গেল।
আমা মা,
হেসে একদম পুটি পুটি হয়ে যাচ্ছে এদিকে।
আমি ঠিক করলাম, রায়া ঠিক করলো, তাই তো?
এই এই
আবার দাঁড়াতে হবে তো।
হচ্ছিল সেটা পাওয়া গেছে। দেখ
কি পাওয়া গেছে মা?
দেখ কি পাওয়া গেছে।
কোন কি পাওয়া গেছে?
বাসিটা ওই আলমারিতে ছিল,
এই যে, এই হলো সেই জিনিসটা।
নষ্ট করবেন।
দেখো।
হ্যাঁ
হ্যাঁ, গোপালের ড্রেস আমাদের আমাদের অনেক পরেছিল, অনেকের জন্য কেনা ছিল, দিদি কিনেছিল অনেকের জন্য। তো অনেক পরে আবার দিদি এখানেই রেখে গিয়েছিল।
হবে না মনে হয়। সাতাশ।
দেখতে হবে মুকুট, গলার সব কিছু সব এর সাথে সেট ছিল।
এটা কিসের? কোথায় গলার?
সে অনেকের সেই ফটো দেখলেই বোঝা যাবে এখানে।
ও বাবা, এটা গলার।
যে অনেকটা রাত হয়ে গেছে, বাইরে বৃষ্টিও শুরু হয়ে গেছে। সোনার পাপা এখনও আসেনি, আর আমাদের খাওয়া দাওয়া এখনও হয়নি রাতের। রাইকে ঘুম পাড়িয়ে রেখে রান্নাঘরে এলাম। আর এই যে আমাদের রাতের খাবার দাবার তো রেডি করেছি, অনেকক্ষণ হয়ে গেল। তো এই যে পনিরের তরকারিটা, এটা কালকের জন্য, কাল আমাদের রান্না করতে নেই, মনসা পুজো, তো এটা কালকের জন্য করে রাখলাম। আর রাতের খাবার আমি আলাদা করেছি। মামামের খাবারটা নিয়ে এখন যাব, ওকে খাইয়ে দেব, ও শুয়ে পড়বে।